আসসালামু আলাইকুম। আপনারা যারা চিনা হাঁস পালন করতে চাচ্ছেন কিংবা ভালো মানের চিনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকে আলোচনা করব চীনা হাঁসের জিরো বাচ্চা থেকে তিন মাস বয়স পর্যন্ত হাঁসকে কি কি খাবার খাওয়াবেন, কোন কোন ভ্যাকসিন করবেন, কিভাবে করবেন, এ সকল বিষয় সম্পর্কে। প্রথমে আলোচনা করব চীনা হাঁসের বাচ্চা কেনার সময় নতুনরা যে ভুলগুলো করে থাকে সেই বিষয় সম্পর্কে। আর এই বিষয়টাই খামারিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো মানের বাচ্চা যদি সংগ্রহ করতে না পারেন তাহলে কখনোই খামার সেক্টরে সফল হতে পারবেন না। যখন আপনি চীনা হাঁসের বাচ্চা কালেক্ট করবেন তখন আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেই বিষয়টি হলো, আপনি কিছুটা সময় নিয়ে বাচ্চাগুলোকে দেখবেন। দেখতে হবে বাচ্চাগুলো চঞ্চল আছে কি না। বাচ্চাগুলো যদি কোনো ক্যারেটে কিংবা ঝুড়িতে তোলা থাকে তাহলে নিচে নামিয়ে দিয়ে দেখবেন ঠিক মতো চলাফেরা করছে কি না, স্বাভাবিক মতো চলাফেরা করছে কি না। যদি বাচ্চাগুলো স্বাভাবিকের চাইতে কম নড়াচড়া করে কিংবা এক সাইডে বসে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চাগুলো ঠান্ডা আছে কিংবা কোনো না কোনো সমস্যা আছে। আপনি শখের বসে দুই চার পাঁচটা পালন করুন কিংবা বাণিজ্যিক হিসাবে পাঁচশোটা পালন করুন, আপনি যদি ভালো বাচ্চা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার স্বপ্ন নিমিষেই মাটি হয়ে যাবে। আমার এখানে চীনা হাঁসের বিশটি বাচ্চা রয়েছে, আর এই বাচ্চাগুলোকে আমি বাজার থেকে কালেক্ট করেছি। আমি মূলত তিন দিন বয়সের বাচ্চা কালেক্ট করেছিলাম, আর এখন আমার বাচ্চাগুলোর বয়স আট দিন। তো বন্ধুরা, চীনা হাঁসের ছোট বাচ্চাকে আপনি যে কোনো কোম্পানির স্টার্টার ফিড খাওয়াতে পারেন। এরপর সাত থেকে আট দিন বয়স হওয়ার পর স্টার্টার খাবারের সাথে ধানের গুঁড়া কিংবা ভুসি মিক্স করে খাওয়াতে পারেন। এরপর চীনা হাঁসের বাচ্চাগুলোর এক মাস বয়স হওয়ার পর ধানের গুঁড়া, ভুসি এবং খুদ সেদ্ধ করে খাওয়াতে পারেন। এতে করে আপনি কম খরচে বেশি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চাগুলোকে যদি আপনি দীর্ঘদিন লালন পালন করতে চান তাহলে অবশ্যই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে নেবেন। পনেরো থেকে বিশ দিন বয়সের বাচ্চাগুলোকে ডাক প্লেগ ভ্যাকসিন করবেন এবং এর বিশ দিন পরে এর বুস্টার ডোজ করতে হবে, মানে একই ভ্যাকসিন আবার বিশ দিন পর দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার নিয়ম সকালে কিংবা বিকালে, কারণ ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিন করলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক ভালো থাকে। এই ভ্যাকসিনগুলো এক সিসি করে চীনা হাঁসের বাচ্চার রানের মাংসে দিতে হবে। প্রথম ভ্যাকসিন ডান পায়ের রানের মাংসে দিলে বিশ দিন পর বুস্টার ডোজ হিসেবে বাম পায়ের রানের মাংসে দিতে হবে। এরপর আপনার চীনা হাঁসের বাচ্চার বয়স যখন দেড় থেকে দুই মাস হবে তখন ডাক কলেরার ভ্যাকসিন করে নেবেন এবং এর পনেরো থেকে বিশ দিন পর বুস্টার ডোজ করে নেবেন। হাঁসের মেনলি দুটি রোগ হয়ে থাকে এবং এই দুটিরই টিকা দিতে হয়। তো ইনশাল্লাহ এইভাবে আপনি যদি আপনার খামার পরিচালনা করতে পারেন অবশ্যই আপনি আগামীতে খামার সেক্টরে লাভবান হতে পারবেন। তো আমার এই হাঁসের বাচ্চাগুলোকে কবে ভ্যাকসিন করব, কিভাবে ভ্যাকসিন করব তা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ।